বিভিন্ন পেশাজীবী, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, শ্রমজীবী মানুষ, কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, দিনমজুর, এরা হইল গিয়া মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের মেহমান। তাদেরকে নিয়ে আজকে আমরা ইফতার করতেছি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের প্রতি একটা উদাত্ত আহ্বান, আমরা এই হাজার হাজার জনগণকে সম্পৃক্ত করে আমাদের এই সংশ্লিষ্ট ওয়ার্ডের নেতৃবৃন্দ যে ইফতারের ব্যবস্থা করেছেন আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে, ধৈর্য সহকারে শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করবেন। আমাদের পর্যাপ্ত ইফতারি আছে, আমাদের ভলান্টিয়াররা কাজ করছেন, আপনারা বসে থাকবেন, আপনাদের কাছে ইফতার পৌঁছে যাবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের এখানে আমাদের আজকের এই সভার সম্মানিত সভাপতি জনাব মনিরুজ্জামান খান ফারুক, মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক এবং আমাদের এই বরিশালের আন্দোলন সংগ্রামে যিনি দীর্ঘদিন কারাভোগ করেছেন জনাব কাজী রওনকুল ইসলাম টিপু, আমাদের বরিশালের গৌরব, তিনি আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের সংগঠনের যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে সবাইকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনাদের সবার সহযোগিতা চাচ্ছি আমাদের আজকের এই প্রোগ্রামটা সফল করার জন্য। এই পর্যায়ে আমি অনুরোধ রাখবো, যেহেতু আমাদের কেন্দ্রীয় নেতা তার অন্য এক জায়গায় প্রোগ্রাম আছে, আমাদের আহ্বানে আমাদের অনুরোধে তিনি আসছেন, তিনি আমাদের মাঝে বক্তব্য দিবেন এবং বক্তব্যে তিনি অন্য জায়গায় আবার অংশগ্রহণ করবেন। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
নির্যাতিত নেতা, মৃত্যুঞ্জয় নেতা উপস্থিত রয়েছেন। বিভিন্ন পর্যায়ের শিক্ষক মণ্ডলী, এই বিশ্ববিদ্যালয়ের ভিসি প্রফেসর, এই কলেজের প্রফেসর সহ বিভিন্ন পেশাজীবী। আমরা মুসলমান রোজা রাখি, রোজার পাশাপাশি ইফতার আমাদের জন্য একটি বিশেষ ব্যবস্থা, যেটা রাখলে, যেটার জন্য একজন খাবো আর একজনকে খাওয়াবো, এটাও একটা সওয়াবের কাজ।